তারা সাম্যকেও রিপ্রেজেন্ট করত, অথচ সেই সাম্যর বিচার আনার ক্ষেত্রে তাদের আমরা গাফিলতি লক্ষ্য করেছি। এটার আমরা তীব্র নিন্দা জানিয়ে রাখছি। At the same time DB থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, তারা তাদের হাতে যেই টেকনোলজি উপস্থিত আছে, তারা তাদের কাছে যেই ইকুইপমেন্টস উপস্থিত আছে, তাদের যে জনবল আছে, তারা সম্পূর্ণভাবে সেটা কাজে লাগিয়ে তারা সাম্যর যে খুনি, মূল হোতা সহ যে তাদের যে গ্রুপ আছে, তাদের সবাইকে অ্যারেস্ট করার জন্য এবং বিচারের আওতাধীন আনার জন্য তারা বদ্ধপরিকর। কিন্তু অ্যাট the same time আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকে সপ্তম দিন, বারবার বলে আসছি, কোনো খুনের আসামিদের ধরতে 7 দিন লাগা উচিত নয়। একটা রাষ্ট্রে যদি খুনি ধরতে 7 দিন লাগে, তাহলে সেখানে কেওস হবে, সেখানে আন্দোলন হবে। তো আমার অনুরোধ থাকবে নির্দিষ্ট প্রশাসনের প্রতি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি, স্বরাষ্ট্র উপদেষ্টার প্রতি, এটা যেন কাল লঙ্ঘন না হয়, সাম্যর যারা খুনি তারা যেন বিচারের আওতাধীন আনে এবং আমাদের দেশে উপস্থিত যত টেকনোলজি, যা যা জনবল দিয়ে সর্বোচ্চ যেন চেষ্টা করা হয় সাম্যর খুনিদের গ্রেফতারের জন্য।
আমরা আগামী 22 তারিখ বৃহস্পতিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে।